এই যে হাইব্রিড গাঁদাগুলো রয়েছে না, এর চারা 5 টাকা থেকে 10 টাকায় কিনতে পাওয়া যায়। থামপটে এক একটি চারা সাধারণত 10 টাকাই বিক্রি হয়, তবে কখনো কখনো 5 টাকাতেও পাওয়া যায়। এই চারাগুলো সংগ্রহ করে সেই চারাই ছাদ বাগানে লাগানোটা আমি ভালো বলে মনে করি। যদি পুরনো গাঁদা গাছ রয়ে যায়, তার ডাল কেটে নতুন করে গাছ তৈরি করেন, অথবা পুরনো ফুল থেকে তার বীজ থেকে চারা তৈরি করেন, সেই গাছগুলোর একটা দিক আমি দেখেছি যে গাছগুলো ডালপালা অনেক বড় বড় হয়। যতবার আপনি সেগুলোকে ছেঁটে দিন না কেন ডালপালাগুলো বড় বড় হয়। অনেক ফুল ফুটলেও না সেই হাইব্রিড গাঁদা গাছের যে একটা লুক রয়েছে, ঝাঁকড়া টব ভরা ফুলের একটা লুক, সেই লুকটা আসে না। তাই আমি মনে করি এই হাইব্রিড গাঁদা চাষ করাটাই অনেক বেশি সুন্দর। আর এগুলো চাষ করাও খুব একটা কঠিন নয়। প্রথমে মাটিটাকে ভালো করে তৈরি করতে হবে। মাটিটাকে অবশ্যই 1 থেকে 2 সপ্তাহ ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে, আর সেটা অবশ্যই আপনারা শীতের আগেই করে নেবেন। তারপর মাটির সঙ্গে ফাঙ্গিসাইড, নিমখোল, জৈব সার মিশিয়ে নেবেন, আর তারপর সেগুলো টবে ভরে নিয়ে তাতে চারা গাছ লাগাবেন। আমি এই টবগুলো 8 ইঞ্চির রয়েছে, 10 ইঞ্চিরও রয়েছে, প্রত্যেকটা টবে দুটো করে চারা লাগিয়েছি। আর চারা গাছ ঝাঁকা করতে চাইলে বেশি করে নাইট্রোজেন জাতীয় খাবার দিতে হয়, আর বারবার তার ডগাটাকে ছিঁড়ে দিতে হয়, মানে পিঞ্চিং করে দিতে হয়। আমি একবার ডগা পিঞ্চ করে দিয়েছি, কিন্তু তারপর দেখি কুড়ি এসে গেছে, তাই কুড়িগুলোকে ছিঁড়ে দিতে আর মন চাইল না। তাই এই গাছগুলোকে খুব বেশি ঝাঁকড়া করাও হয়ে উঠল না। আর আমার কাছে খুব বেশি গোবর সারও ছিল না, জৈব সারও খুব বেশি ছিল না, তাই প্রত্যেকটা টবেই কিন্তু সারের ঘাটতি রয়েছে। চারা গাছগুলোর স্বাস্থ্য তাই খুব একটা ভালো হয়নি। মাটির 3 ভাগের 1 ভাগ আপনারা সার মিশিয়ে নিতে পারেন, তাহলে দেখবেন গাছের চেহারা খুব ভালো হবে। আর যারা রাসায়নিক মেশায় তারা অবশ্য সুন্দর গাছ তৈরি করে। আর যত সুন্দর সুন্দর গাছ আপনারা দেখবেন, ছাদ বাগান ভরা সুন্দর গাছ, টব ভর্তি ফুল, সেগুলো সব রাসায়নিকে চাষ করা। জৈব সারে চাষ করাটা অনেকটাই কঠিন। তবুও আমি রাসায়নিক ব্যবহার করি না। আমি চাই না আমার বাগানের মাটিটা নষ্ট হয়ে যাক, বা আমার যে দু একটা শাকসবজি ফলে সেগুলো জৈব সারে বিষাক্ত হয়ে উঠুক। তাহলে বাজার থেকে কিনে এনে খাওয়া আর নিজে কষ্ট করে চাষ করার মধ্যে কোনো তো ফারাক রইল না। সে কারণেই আমি কোনো গাছেই রাসায়নিক সার ব্যবহার করি না। আর গাছগুলো যখন একটু একটু বড় হয়েছে তখন তাদের সপ্তাহে একদিন করে সর্ষে খোল পচানো জল দিয়েছি। কুড়ি এসে গেছে যেহেতু, তাই তাদের তখন সর্ষে খোল পচানো জল অবশ্যই দিতে হবে। আর ওই কলার খোসা ভেজানো জল এতগুলো গাছে কোথা থেকে ম্যানেজ করা যাবে, তাই সর্ষে খোলই সহজলভ্য, সেটাকেই গাছে দিয়ে দেবেন, তাহলেই দেখবেন বেশ ভালো ফুল ফুটবে। আমার গাছে কেমন ফুল ফুটেছে মনে হচ্ছে আপনাদের? আমার তো বেশ মনে হচ্ছে ভালোই ফুটেছে। এর চেয়ে বেশি আমি আশা করি না, কারণ আমি গাছকে খুব বেশি সময়ও দিতে পারি না। যতটুকু সময় দিই তারা তো আমাকে রিটার্ন গিফট হিসেবে ততটাই ফুল দেবে, আমি এতেই খুশি। আর আপনারা আশা করি নিশ্চয়ই অনেক সুন্দর বাগান করতে পারবেন, ভালো করে যত্ন নেবেন।